সাপ সাপ ওই শুরু আর বড়। জাতি সাপ কিরে আছে না রে? যাইছি না কোনে? জলটা গেছে এবার তো তাড়াতাড়ি বাড়ছে, এবার একটু স্পিডটা কম। যদি বৃষ্টি হয় আবার তাহলে বাড়বো।
মানে এই জায়গার নাম কি ধরে? এই জায়গার নাম কি ধরে?
এই জায়গার নাম বলদাখাল পালপাড়া।
আচ্ছা, কেমন অবস্থা দেখেছেন জলের?
যদি ওখানে বৃষ্টি নামে তাহলে তো ভয়ঙ্কর হইবো, গেছে বার তো বেশি হইব।
এদিকে
আর নাইলে যদি না হয় তাহলে তো ঠিক আছে।
আর রাস্তাঘাট? রাস্তাঘাট?
রাস্তাঘাট তো ভেঙে গেছে কই? অলরেডি গেছে, কয়দিন আগে কাজ করছে, এটা অনেক গেছে কয়দিন আগে।
আর এমনি রাস্তাঘাটে জল কেমন দেখলেন?
রাস্তা জল আছে।
হাঁটু জল হইব না বেশি হইব?
হ্যাঁ, হাঁটু জল আছে।
গত বছর কদ্দুর জল হইছে? এই জায়গায় দাঁড়াইছি না কদ্দুর জল হইব?
ওই যে ইয়ারা, পিলারটা,
হ্যাঁ।
ওই।
জল তো বাড়ছে এখন, না স্পিডটা কম?
বাড়ছে।
হাওড়ার মধ্যে জলে ঢুকছে?
হাওড়া নদী জলে, ওই ড্রেনে যাচ্ছে, এদিক যাইতেছে।
না,
আর একটু জল উঠছে।
এ বাইরে যাবো, হ্যাঁ।
বড় জল।
যাক, এক দুইটা করে আইলো।
হ্যাঁ, গালাগুলো দিব গেলাম।